আসসালামু আলাইকুম everyone, welcome my Ifrana kitchen. সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আমি করব বাঁধাকপির কিমা। প্রথমে একটি বড় গাজর ছিলে ধুয়ে ভালোভাবে মেশিন থেকে গ্রেট করে নেব। আধা কেজি গরুর গোস্ত কিমা করে নিয়েছি, হাফ কাপের বেশি, এক কাপের কিছু কম পেঁয়াজ হাফ ব্লেন্ড করে নিয়েছি দুটি কাঁচামরিচ দিয়ে। এখন চার চা চামচ পরিমাণে তেল দিয়ে পেঁয়াজের গন্ধটা যাতে না থাকে, কাঁচা ভাবটা না থাকে, সেটা জন্য ভালোভাবে একটু ভেজে নিব। সামান্য দিয়ে দিব লবণ, এক চামচ পরিমাণে দিয়ে দিব মরিচের গুঁড়া। এটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে গাজরগুলো দিয়ে দেব। তার আগে দিব এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। আর এখন গাজরগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, এতে যাতে কাঁচা ভাবটা না থাকে। তাতে কাঁচা কিমার মধ্যে, গরুর কিমার মধ্যে দিয়ে দিব এই মিক্সটা, মিশ্রণটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। তার আগে দিয়ে দিব একটু গোল, হাফ চামচের মতো গোলমরিচ, হাফ চামচ টেস্টি সল্ট, একটি ডিমের সাদা অংশ দিয়ে খুব সুন্দরভাবে মেখে দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এটা যাতে একটু মানে এটা খুব সুন্দর হয় কিমাটা, তাই এটা খেতে খুবই টেস্টি। এখন এটা বাঁধাকপি আমি ছুটিয়ে ছুটিয়ে একদম কচি একটি বাঁধাকপি ছুটিয়ে এভাবে লবণ দিয়ে রেখেছিলাম, সেটা ভালোভাবে ধুয়ে এখন কিমাটা করে নিব। পাতার মধ্যে দিয়ে দিব বড় এক চামচের পরিমাণে কিমা। যেভাবে মিশ্রণ করা হয়েছিল, এখন জাস্ট পাতা দিয়ে কিমাটা ঢেকে দিব। আর যে বাঁধাকপির মধ্যে মোটা অংশটা থাকে পাতার মধ্যে, সেটা ফেলে দিব। এটা খেতে খুবই টেস্টি, খুবই মজা। এটা রোলের মতো পেঁচাতে হবে না, কারণ এটা বাঁধাকপি কিমা, এটা এভাবে খেতে অনেক বেশি মজা। বাসায় করে খাবেন, দেখবেন কতটা বেশি পছন্দ হয় সবার। আমার হাজবেন্ড তো প্রথমবারে খেয়ে খুব বেশি পছন্দ করেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe, follow করে দিবেন। আর অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন এটার টেস্ট, এটার স্বাদ কেমন হয়েছে, আপনার রেসিপিটা পারফেক্ট হলো কি না অবশ্যই জানাবেন। এটা কিন্তু খুবই মজার, খুবই স্বাস্থ্যকর একটি খাবার। করে না খেলে অবশ্যই বুঝতে পারবেন না। আর কাঁচা পাতাকপিটা এইভাবে নিলে কোনো গন্ধ, কোনো মানে এক্সট্রা কোনো ই থাকে না, খুবই সুন্দর একটা স্মেল আসবে, এতটা সুন্দর অ্যারোমা আসবে যে আপনি ভাতটাও খেতে ইচ্ছে করবে, শুধু না খেয়ে। আপনি যেভাবে পছন্দ করেন সেভাবেই খাবেন। এখানে আমি সাত পিস নিয়েছি, আপনারা ইচ্ছে করলে আপনাদের খুশি মতো নিতে পারেন।
এখন এটা ভেজে নিব। সাদা ডিমের অংশ দুটি পরিমাণে নিয়ে নিব, তাতে দিয়ে দিব চার চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণে গোলমরিচ আর রসুন পেস্ট, একটু রসুনের ফাঁকি দিয়ে দিব হাফ চামচ পরিমাণে। আপনারা ইচ্ছে করলে আর রসুন বাটাটাও দিতে পারেন, এটা দিলে একটু ভালো হয়, আর না দিলেও কোনো সমস্যা নেই। এটা ভালোভাবে চামচের সাহায্যে খুব সুন্দর এ করে এটা বেটারটা করে নিব। একটু পানি সামান্য দিয়ে নিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি। এটার মধ্যে বাঁধাকপিটা ভাজবো, আর যে কিমাটা করে রেখেছি, আর তেল দিয়েছি এখানে এক কাপ পরিমাণে, তাতে দিয়ে দিব তিন টুকরো পরিমাণে বাটার। বাটারটা দিলে তেলের মধ্যে যে ফ্লেভারটা আসবে সম্পূর্ণ বাটারের ফ্লেভারটা আসবে, তাতে এটার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। বাসায় করে অবশ্যই খাওয়াবেন বাচ্চাদের, হাজব্যান্ডকে, বাবা মাকে, শ্বশুর শাশুড়িকে। আর স্পেশাল কোনো মেহমান থাকলে তাকে তো অবশ্যই খাওয়াবেন, কাছে কোনো মানুষ থাকলে। দেখবেন যে কতটা প্রশংসা পান, কতটা ভালো লাগবে খেতে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ করে দিব। এটা খুব সময় নিয়ে ভাজতে হবে, লো হিটে ভাজতে হবে। একদম আট থেকে দশ মিনিট পরিমাণে সময় লাগবে, কারণ এটা গরুর কিমা দিয়ে করা হয়েছে। এটা সিদ্ধ হতে যতটুকু টাইম লাগে তাতেই হয়ে যাবে বাঁধাকপির মজাদার কিমা। এটা খেয়ে দেখবেন কতটা মজা। যখনই ব্রাউন কালারটা এসে পড়বে তখনই বুঝতে পারবেন আর আপনি পারফেক্টভাবে বাঁধাকপির কিমাটা হয়ে গেছে। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন। আমি এভাবে এখন প্যানের থেকে উঠিয়ে পরে টিস্যুর মধ্যে রাখবো, যাতে এক্সট্রা যে তেলটা সেটা বের হয়ে যায়। আপনাদের এখন কেটে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর, কতটা সফট হয়েছে কিমাটা, একদম নরম হয়ে সুন্দরভাবে হয়ে গেছে। খাবারটা একদম রেডি হয়ে গেছে। চারটা ভাজা হয়ে গেছে, প্যানে ছিল, এখন সবগুলো টিস্যুতে এভাবে করে রেখে দিবেন, তাহলে তেলগুলো সুন্দরভাবে ঝরে যাবে। একবার হলেও খেয়ে দেখবেন। আমার ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।